পর্দা বালিকে বলতেছে, বড় তুমি জিনিসের টাইট প্যান্ট পেনো না, তুমি গেঞ্জি টাইট পরো নাও, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের আমাদের শরীরটাকে এত সুন্দর করে বানিয়েছে। যদি কোনো মেয়ে বাবাজি মুসলমান ভাইরা রাস্তা দিয়ে যদি বাবা একটা জিনিসের প্যান্ট পরে আর টাইট গেঞ্জি পরে, কিছু ইয়ং ছেলেরা যদি বাবাজি মেয়েটার দিকে তাকায়, ওই ইয়ং ছেলের মাথা নষ্ট হবে না থাকবে? কি গো হক কথা বলবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হবে। এই মা কালা শুনেছেন মা রাতের বেলা ঘুমা, এই পর্দা বালিটা পর্দা বালিকে বলতে যেমন এইরকম ভাবে করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা করো, ভালো কাপড় পরিধান করো। বাবা যে পর্দা বালিটা বলতেছে, বলো গো পর্দা বালি, তুমি বোরকা পিনে বেড়াও, তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, আমার এসব কিছুই লাগবে না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এইরকম ভাবে বাবা যে পর্দা বালি আপনার বেপর্দা বালিকে বোঝায়, কিন্তু বেপর্দা বালি কোন মতে বোঝে না। বাবারা আবার মা বোনেরাও, ওই বেপর্দা বালিটা বাবাজি একদিন বিছানাতে আপনার শুয়ে আছে, বেপর্দা বালিটা বাবাজি বিছানাতে শুয়ে আছে। একদিন বাবা স্বপ্ন দেখলো কি, স্বপ্নটা বাবাজি এমন একটা স্বপ্ন দেখলো, বাবাজি মুসলমান বেপর্দা বালিটা আপনার ইন্তিকাল হয়ে গেছে। স্বপ্ন তো দেখতেছে বাবা বেপর্দা বালিটা আপনার ইন্তিকাল হয়ে গেছে। ইন্তিকাল যেমন বাবা হয়ে যাওয়া, অমনি বাবাজি ওই বেপর্দা বালিটা দাও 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 করে বাবাজি আগুনে আপনার জ্বলতে আছে। আর বেপর্দা বালিটা আল্লাহ আল্লাহ করে আপনার চিৎকার করতেছে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম, আপনার কবরে কত আপনার সাপ বিচ্ছু দাও দাও করে আগুন জ্বলতেছে। ওই মহিলার বাবাজি ডান দিকের হাড় বাম দিকে করতেছে, বাম দিকের হাড় ডান দিকে করেছে। বাবা এই সোনা মানিকেরাও, এই বেপর্দা বালিটা আল্লাহ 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 করতেছে। বাবাজি আল্লাহর ফারিস্তারা বলে, গো বেপর্দা বালি, তোমাকে একজন পর্দা বালি তোমাকে পর্দার কথা বলেছিল, তুমি কোনোদিন পর্দা করনি, তোমার মাথার চুলগুলোকে পর পুরুষকে দেখিয়েছো, তোমার শরীরের বডি কেমন পুরুষদেরকে দেখিয়েছো, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুরুষদেরকে দেখিয়েছো, তার জন্য তোমার কবরে এত দাও দাও করে আগুন জ্বলতেছে। এ বাবা যে মুসলমান ভাইয়ের, ওগো আমার সোনা মানিকের, যেমন বাবা আপনার স্বপ্নতে এই দৃশ্যগুলো আপনার দেখতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরা।
আবার স্বপ্নতে দেখেছি মহিলাটার পায়ে বাবা জিঞ্জির বেঁধেছে, বাবাজি জিঞ্জির বেঁধে বাবা টানতে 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 আপনার জাহান্নামের আগুনের দিকে বাবাজি ছড়িয়ে ফেলে দিয়েছে। বাবাজি আগুন আপনার যেমন ছড়িয়ে দেওয়া বেপর্দা বালিটা বাবাজি আল্লাহ আল্লাহ করে চিৎকার করতেছে, বলে আল্লাহ গো আমি আর এইরকম কাজ করব না। এই বেরাদার ইসলাম মাদাসা মানিকরাও ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে আবার যখন আপনার বেপর্দা বালিকে আগুন থেকে আবার তুললো বাবা, বলে এই বেপর্দা বালি তোমার মাথার চুলগুলো কি পার পুরুষকে দেখিয়েছো, যাও তোমাকে জাহান্নামে ঝুলাইয়া দেব। বাবা যে চুলগুলোকে আপনার বেঁধে দেওয়া হবে, জাহান্নামের আগুন বাবাজি পায়ের তলাতে বাবা দপ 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 করে আপনার জ্বলবে রে বাবা। দুনিয়ার আগুন হলো আলাদা আর জাহান্নামের আগুনের তাপ হলো আলাদা। আপনি যদি 100 ফুট দিয়ে আপনার দূরে থাকেন জাহান্নামের আগুনের সমাতে বাবা, এ সোনা মানিকেরাও 100 ফুট দূরে যদি থাকেন বাবা যে আপনার শরীরটা মোমবাতির মতো আপনার গলতে থাকবে রে বাবা। এ মা কালা জীবন করিও না মা বেপর্দা বালি গো মা জননী, এইরকম মরার পরে তোমার কবরে শাস্তি হবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও এই বেপর্দা বালিটা স্বপ্নতে আরো দেখতেছে, তাকে বাবাজি পুলসিরাতে রাস্তা দিয়ে আপনার হাঁটা করে দিয়েছে। বাবা পুলসিরাতে রাস্তা এমন একটা রাস্তা রে বাবা, এ সোনা মানিকেরা এমন একটা রাস্তা বাবা যে চুলের থেকে আপনার সরু বাবা পাথরের থেকেও বাবা আপনার ধারালো রাস্তা। যদি ইমানদার হওয়া যায় তাইলে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে জান্নাতে যাবে, আর বেঈমানদার যদি হয় তাইলে মা জননীরাও অমনি বাবাজি জাহান্নামে পড়ে যাবে। ওই বিপদটা বালিটা আপনার পুলসিরাতের রাস্তা দিয়ে হাঁটতেছে বাবাজি, হাঁটতে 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 বাবাজি অমনি আপনার জাহান্নামের দিকে আপনার পড়ে গেছে। জাহান্নামে যখন বাবা পড়ে গেছে, এই বেরাদের ইসলাম মুআজ্জাজ জামানিকেরাম অমনিতে বাবাজি সাপ বিচ্ছু পোকা মাকড়ে বাবা ওই মহিলার শরীরটাকে বাবাজি খেতে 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 তার যেন হাড্ডি বের করে দিয়েছে। এ বাবারা আমার মা বোনেরাও, আবার তাকে জীবিত করা হলো, আবারও তাকে হাঁটা করালো। আপনার কিনা আপনার ডান দিকে পড়েছে, ডান দিকে বাবা যে রক্ত আর পোজ, গরম গরম রক্ত, গরম গরম আপনার পোজ যেমনই বাবা পড়ে যাবে অমনি পড়া মাত্রই বেরাদের ইসলাম তার মাংসগুলো দেখতে পাওয়া যাবে না, হাড্ডি গুলো বাবাজি ভেসে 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 উঠবে। ওগো মা জননী, বেপর্দা বালি হয়ে ঘুরো না ঘুরো না, তোমার শরীরের সমস্ত জিনিসকে ডেকে চলতে হবে। ওগো মা বোনেরা, যখন পর্দা বালিটা যখন আজকে আপনার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে যাওয়ার পরে বাবাজি কান্না করতে লেগেছে। বাড়ির মা বলতেছে, বাড়ির আব্বা বলতেছে, বিটি তুমি কান্না করছে কেন, কিসের জন্য কান্না করতেছো? বলো গো আব্বা জান, আমি তো একজন মহিলা, আমি টাইট টাইট জামা পিনে বেড়াতাম, আমি জিন্সের প্যান্ট পিনে বেড়াতাম, তার জন্য স্বপ্নেতে আমি দেখলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলাতেছে। ওগো আব্বা জান, আজ জীবন আমি খারাপ ড্রেস পিনবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মানিকরাও ওই পর্দা বাড়ির সঙ্গে দেখা হলো, ওগো বোন ক্ষমা করে দাও, তোমার সঙ্গে অন্যায় কথা বলেছি, তোমাকে ভুল বলেছি, আমি আর কোনোদিন এইরকম ভাবে বেড়াবো না, আমি পর্দাও করব, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, রমজান মাসে রোজাও রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মা জননী, তোমার মাথার চুল যদি পরপুরুষকে দেখো গো মা, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। কি গো জুটবে? বাবাজি সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান মা, রাতের বেলা মা পর্দা করেন। পর্দা কাকে বলে? এখন বাবা কিন্তু আবার এই বোরখা পিনে বাবা যে অনেক রকম বাবা খারাপ খারাপ কাজ করছে। জি, কিছু কিছু ছেলেরা আবার মেয়েদেরকে ভালোবাসে, ভালোবাসার পরে বাবা বাড়ি থেকে বেরোতে পায় না। এদিকে মেয়েটা বলছে আব্বা আমাকে একটা বোরখা কিনে দাও। বাবা বলছে হায় রে হায়, আমার বেটে মনে হয় একটু ভালো পথের দিকে এসেছে, কিন্তু ভালো পথে আরো খারাপ পথের দিকে গেছে। কেন? ওই বোরখাটা পিনে ওই ভালোবাসার সঙ্গে পার্কে পার্কে ঘুরবে, জানি কোনো মানুষ যেন না দেখতে পায়। তুমি আজকে বোরখা পিনে তোমার বাপ মার চোখে ফাঁকি দিয়ে তুমি ভালোবাসার সঙ্গে পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ কি দেখতে পায় না? জি, আল্লাহ দেখতে পায়। আল্লাহ চোখকে ফাঁকা দিতে পারবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই দুনিয়াটা আমি একটা জেলখানা করে পাঠিয়েছি, এই জেলখানার ভিতরে কে কেমন বাজার করেছো হাসর মাঠে সেই দিন বিচার হবে। বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। এ মা খালা, আপনাদেরকে বলতে চাই মা, রাতের বেলা গো মা, আপনারা পর্দাবালি হন, পর্দাবালি হন, পর্দাবালি হন। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোন পুরুষকে দেখাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। আপনার শরীর স্বামী দেখবে, স্বামীর শরীর আপনি দেখবেন। এটা আল্লাহর কোরআনে বলেছে। জোরে বলে।
বাবা যে মুসলমান, তাই বলে আপনার কত বডি, আপনার কত দেহ আপনি পরপুরুষকে দেখাবেন, মরার পরে জান্নাতি হবেন না, আপনাকে জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা বলুন? বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, বেরাদার চলুন বাবা যে এগিয়ে চলুন। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন বাড়িতে আছেন বাবা। মা ফাতেমার কিছু ইহুদি নারীরা আছে বাবা, আমার মা ফাতেমার আপনার কেনা বান্ধবী এক পা দুপা করে আবার নবীজির কাছে এসেছেন। আসার পরে বলতেছি, বলো গো নবীজি, ও গো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব, আর কালকে আমার বিয়ে, আমার ফাতিমা হলো বান্ধবী, আজকে আমি তাকে দাওয়াত করতে এসেছি, কিন্তু ইহুদি মেয়েদের বাবা যে মনের বাসনা, খাতুন জান্নাতকে দাওয়াত করে বাড়িতে ডাকবো, খাতুন জান্নাত ছেঁড়া ছেঁড়া পোশাক পরে আমার বাড়িতে যাব, অমনি লোকের সামনে অপমান করব। এই বলে ইহুদিরা বাবা খাতুন জান্নাতকে আপনার দাওয়াত করতে এসেছে। আমার নবীজি বলতেছে, বলো গো নারীরাও, আমার বেটিকে দাওয়াত করতে এসেছো? বলে হ্যাঁ। বলে যাও ঘরের ভিতরে আমার বিটি ইবাদত করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা নারীগুলো এক পা দুপা করে খাতুন জান্নাতের কাছে এসেছে। আসার পরে বলতেছে, বলো গো খাতুন জান্নাত, তুমি তো আমার বান্ধবী, আমার কালকে বিয়ে, তোমার দাওয়াত থাকলো, তুমি আমার বাড়িতে কালকে দাওয়াত খেতে যাবে। এই বাবাজি যেমন এই কথা বলো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এ আমার বান্ধবীরা তোমরা শোনা গো, আমার আব্বা জান যদি যেতে দেয় যাব, আর যদি না যেতে দেয় আমি জীবনেও যাব না। এ বাবা যে মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা সাহেবের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে বাবা খাতুন জান্নাত এসে বলছে, আব্বা হুজুর, আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করেছে, ওগো আব্বা হুজুর আমি কি দাওয়াতটা কবুল করব? আবার গায়বের সংবাদদাতা নবী বলছে, গো বিটি ফাতেমা, যাও তুমি দাওয়াতটা কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা যে দাওয়াতটা কবুল করে নিল, কবুল করে নেওয়ার পরে খাতুনে জান্নাত সারা রাত্রি বাবাজি তাহাজ্জুদের নামাজ পড়েছেন বাবা। এদিকে বাবা হযরতে বেলাল আযান দিতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। বেরাদার খাতুনা জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহকে বলছো, গো আল্লাহ, গো রব্বুল আলামিন, আপনি রাত্রিতে এত আপনারা ছোট বানিয়েছেন, আমার ইবাদত করে যেন মন ভরল না। বাবারা মা বোনেরা গো, যখন বেরাদার খাতুনা জান্নাত ফজর নামাজ যখন পড়লেন, পড়ার পর আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ গো, আজকে তো আমার বান্ধবের বাড়িতে দাওয়াত খেতে যাব, আমি যাব আমার বান্ধবের বাড়িতে। ও গো আল্লাহ, আমার কাছে সেই রকম ভালো পোশাক নাই, ওগো আল্লাহ আপনি আমাকে জান্নাতি পোশাক দান করে দিন।
বাবাজি খাতুনে জান্নাত সেজদাতে মাথা নত করে আছে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ জিবরিল আমিন যাও তাড়াতাড়ি করে যাও, আমার নবী মুস্তাফাকে খাতুনে জান্নাতের জন্য জান্নাতের পোশাকটা দিয়ে এসো। বাবাজি মুসলমান ভাইরা, আমার নবী মুস্তাফা যখন বাবা জান্নাতি পোশাক দেওয়া হলো, আমার নবী মুস্তাফা সকাল বেলাতে বাবা আপনার টুক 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 করে খাতুন জান্নাতের বাড়িতে এসেছে। বাবাজি আমার নবী মুস্তাফা প্রত্যেকদিন ফজর নামাজ পড়ে খাতুন জান্নাতের কাছে এসে আমার মা ফাতেমার শরীরটাকে বাবা সঙ্গে সঙ্গে দেখতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যদি বলেন যে মৌলভী সাহেব কেন সঙ্গে দেখতো, মা ফাতেমার শরীর মুবারক বাবাজি জান্নাতুল ফেরদাউসের খুশবু পাওয়া যায়। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সূরা মানিকের যেমন বেরাদুল ইসলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমার নবীজি জান্নাতি পোশাক নিয়ে এসেছে। বলো গো আমার বিটি ফাতেমা, ফাতেমা নাও তোমার জন্য পোশাক। আবার খাতুন জান্নাত বলছো গো আব্বা জান, আপনি কি আমার জন্য পোশাক বানাতে দিয়েছিলেন নাকি? আমার নবীজি বলছো বিটি ফাতেমা, তুমি দোয়া করেছো, দোয়া করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি পোশাক পাঠিয়েছে। আমাদের গরিব মা বোনেরা বাবাজি দোয়া করলে পরে দোয়া কবুল হয় না, খাতুন জান্নাত দোয়া করলে কারেন্টের মতো দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা খালা, যদি মা করেন রাত্রে বেলা জ্বালা বেলা মা, ও গো মা জননী মরার পরে জান্নাতি হওয়া যাবে না। বেরাদার খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাকটা পরিধান করলেন। পরিধান করার পরে বাবাজি আপনার ইহুদি নারীদের বাড়িতে দাওয়াত খেতে যাবে। আমার খাতুন জান্নাত এক পা দুপা করে আগাতেছেন। আমার নবীজি বলতেছে, বলো গো বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, তুমি যাচ্ছ ইহুদির বাড়িতে তোমার বান্ধবীর দাওয়াত খেতে, তুমি পোশাকটা ভালো করে পরো, পর্দা করে যাও। খাতুন জান্নাত আবার দৌড়াতে দৌড়াতে এসে ঘরের ভিতরে আসলেন। বাবা একটা মা ফাতেমার চাদর ছিল বাবা, ওই চাদরে একটা না দুটো নয় বাবা যে মুসলমান সাতটা পট্টি মারা ছিল। কটা? সাতটা পট্টি মারা ছিল। আমাদের ঘরের মা বোনেরা বাবা একটু যদি শাড়ি আপনার ছিঁড়ে যায়, চাদর ছিঁড়ে যায়, বলো গো স্বামী একটা শাড়ি কিনে দাও না। যদি বলে যে বিবিরে এখন টাকার অভাব, তখন বলে তুমি আমাকে ভালোই বাসো না। টাকা আছে কিনা এটা দেখবে না, আগে ওই কথা বলে তুমি আমাকে ভালোই বাসো না।
বলে খুলবে না বাবা যে মুসলমান, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা ঘুমাও, আপনার স্বামী দিনের বেলাতে যাচ্ছে আপনার কিনা টাকা ইনকাম করতে, মাথার ঘামকে পায়ে ফেলে আপনাদের জন্য, আপনাকে সুখী রাখার জন্য, আপনাকে দু মুঠো ভালো খাওয়ার জন্য আপনার স্বামী সকালে চলে যায়, সন্ধ্যাবেলাতে আসে, 500 600 টাকা 700 টাকা ইনকাম করে আসে একমাত্র বিবি সন্তানের জন্য। নাকি গো, কার জন্য? এখন ওই যদি বিবি বলে যে স্বামী গো শাড়ি ছেড়ে গেছে, নতুন শাড়ি দেন, স্বামী বিবি গো এখন টাকা নাই ঘরে, তো বলবে কি তুমি আমাকে ভালোই বাসো না। তখন এ বলে যে হারে বিবি তোকে এত ভালোবাসি, এত দিই, এত তুই, তাও তুই আমার নাম করছিস না। তখন বাবা যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, লাগে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি জান্নাতি পোশাকের সাথে সাথে বাবাজি ওই চাদর কানা পরিধান করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মা ফাতেমা টুক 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 করে আপনার চলতে লাগলো। বাবা চলতে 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 বাবাজি আপনার ইহুদি নারীরা আপনার অপেক্ষা করে বসে আছে, বলো গো কখন আসবে খাতুন জান্নাত আর কখন তাকে অপমান করব, এই বলে বাবাজি তারা আপনার কিনা এই বলে আপনার আশাতে বসে আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে আপনার যখন বাবা চলতে লেগেছে, বাবা চলতে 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 বাবাজি ইহুদি নারীদের বাড়িতে যখন পৌঁছে গেছে, ইহুদি নারীরা বলতে গো খাতুন জান্নাত, তুমি তো ভালো করে জানো আমাদের বাড়ির বড় লোকের খানা, তুমি কেন ছিঁড়া পোশাক পরে এসেছো? মা ফাতেমা বলছো গো বোন পরে কথা বলতেছি, আমাকে একটা পার্সোনাল ঘর দাও, আমার ঘরে যেন কোনো পুরুষ জাতি না ঢোকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের ভিতরে বাবা প্রবেশ করলেন, প্রবেশ করার পরে বলতেছে ইহুদি নারীরা গো খাতুন জান্নাত, তুমি কেন এই চাদর ছিঁড়া পরে এসেছো? খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন বাবাজি চাদরটা শরীর থেকে সরায়া দিয়েছে, বাবাজি ইহুদি নারীরা মা ফাতেমার পোশাক দেখে বাবা অবাক হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি নারীরা বলছে গো ফাতেমা, এত সুন্দর শাড়ি কোথা পেয়েছে বলো না, এত সুন্দর পোশাক কোথা পেয়েছে বলো না, বলো না। আমার মা ফাতেমা বলছে গো নারীরা, এই পোশাক সারা দুনিয়ার কোন মার্কেটে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম ইহুদি নারীরা বলছে গো খাতুন জান্নাত, যদি 1 লাখ টাকা যদি হয়, 2 লাখ টাকা যদি হয়, তবু তোমার মতো পোশাক কিনবো। ওগো খাতুনা জান্নাত, একবার বলো না কোন মার্কেট থেকে কিনেছো, কোন রাস্তা দিয়ে গেছো? আমার মা ফাতেমা বলছো, গো বোনেরা, আমি যে মার্কেটে আমি পোশাক নিয়েছি ওই মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নারীরা, যেই রাস্তা দিয়ে আমি গেছি ওই রাস্তাটার নাম হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা যদি ওই রাস্তায় চলো তোমরা জান্নাতি পোশাক পাবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে গো বোনেরা, তোমরা যদি আমার মতো পোশাক নিতে চাও তোমাদেরকে আমার আব্বা জানের কলমা পড়ে মুসলমান হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অমনি বাবাজি কিতাবের মধ্যে পাওয়া যায়, বাবাজি কোন কিতাবে লিখতেছে 40 জন নারীরা কলমা পড়ে মুসলমান হয়েছিল, আবার কোন কিতাবের মধ্যে লিখতেছে 440 জন বাবা কলমা পড়ে মুসলমান হয়েছিল। তারই জন্য আমার নবীজি ফাতেমাকে পাঠিয়েছিল, বেটি যাও, আমার নবী তো গায়েবের খবর দেনে বালা, জোরে বলে। তারই জন্য আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠিয়েছিলেন যেন ওই নারীরা মুসলমান গ্রহণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, আসুন আর বেশি লম্বা চওড়া করবো না, 12টা বাজতে চলেছে বাবা। আমার মা বন্ধুর জন্য যে মশলাগুলো দিয়েছি এটা বলবো নাকি? শুনতে রাজি আছেন বাবাজি? আমার মা বোনদের যে মশলাগুলো আমি নিয়ে এসেছি, 1 নম্বর কপালে টিকলি পরা যাবে কিনা? এদিকের মা বোন পড়ে নাকি? অন্য অন্য এলাকা যায় ভাই, মুসলমানের ঘরে বাবা এমন ভাবে কপালে টিকলি দিয়েছে, মনে হচ্ছে বাবাজি আপনার ওই সেই দেখে বাবা যাবে তাদেরকে হিন্দু হিন্দু লাগে। আছে না? একটা কথা বলবো বাবাজি, সঠিক জায়গাতে সঠিক জিনিস লাগান, আমল করেন, কাজে দেবে। ঠিক বলছেন? আর সঠিক জায়গাতে সঠিক জিনিস যদি না লাগান তো কোনো কাজে দেবে না। একজন ছেলে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার আমাকে বলছে যে ডাক্তার সাহেব 5 দিন ধরে পায়খানা হয় না, তো ওষুধ দেন তো। ডাক্তার বলছে কোনো অসুবিধা নেই, আমার কাছে যেই আসুক না কেন একদিন তার পায়খানা করিয়ে দেন। ডাক্তার মশাই কি করছে, একটা মহলম দিয়েছে বাবা, বলে যাও এই মহলমটা তোমার পায়খানা দাঁড়াতে লাগাবা। এ ভাবেছে কি ভাবেছে পায়খানার গেট। এই মাল কি করেছে বাবাজি, মহলমটাকে নিয়ে যা পায়খানার গেটে চারি সাইডে লাগাইছে। একদিন দুদিন তিন দিন কি ব্যাপার, ডাক্তার সাহেব বললো যে একদিনে পায়খানা হবে, 4 দিন হয়েছে পায়খানা, ডাক্তার কাছে দেখা হবে খেলাম। ডাক্তার বাবু, আপনি যে বললেন যে মহলম দিলে পরে পায়খানা হবে, তো কই পায়খানা হলো? ডাক্তার বলছে হায় রে হায়, আমার কাছে এতদিন বন্ধু যারাই আসলো তাদেরই একদিন মতো রেজাল্ট পেয়ে গেছে, আর এ বলছে হয়নি, মানেটা কি? এই মহলম কি করে লাগাইছো? বলে কেন আপনি যেমন ভাবে লাগাতে বলে সেরকম লাগাইছি। বলে কিভাবে লাগাইছো বলো আগে। বলে যাইয়া আমি পায়খানার গেটে লাগিয়ে দিয়েছি। ওকে বলে যে পায়খানা দ্বারা লাগাবা, ও ভাবছে পায়খানা গেট, যে নিজের পায়খানা বাথরুমের গেটে ও ভাবছে চারি সাইডে মহলটা লাগিয়ে দিয়েছে, তাহলে পায়খানা হবে? জি, সঠিক জায়গাতে লাগালে পায়খানা হতো। তো বাবাজি আমরা কি জানেন, এই যে এখানে যতক্ষণ ওয়াজ নসিহত শুনলাম, এই কান্দে ঢোকালাম, এই কান্দে বের করে বাড়ি পালিয়ে গেলাম। আচ্ছা বলুন তো, কাল থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? একটু হাত তোলেন তো। নাই কি গো আছেন? একজন হবেন না? এই যে যে নমাজ পড়েন না, যে নমাজ পড়েন না তাকে, যে জীবনে কোনো নমাজ পড়েনি, এখন কিছু কিছু মুসলমানকে দেখবে, এই তুমি মসজিদ গেছিলে? বলে হ্যাঁ গেছি। আচ্ছা বলতো মসজিদে পড়াকে? ওটাই জানি না, তার মানে মসজিদ যায়নি। কি বলছেন বাবা যে মুসলমান, এই সোনামানিকেরা আপনাকে বলি মা জননী, কপালে টিকলি কেউ দিবেন না। এই কপালে টিকলি যারা দেবে তারা কি হবে বলুন তো? মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কপালে আপনার ঠোঁটে লিপস্টিক, যারা ঠোঁট পালিশ দেয় তাদেরকে বলো মা জননী, কপাল ঠোঁটে কেউ লিপস্টিক দিবেন না। কেননা লিপস্টিক দেওয়া আমাদের ইসলামের ধর্মেতে নাই। কেননা অনেক মা বোনেরা এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দিচ্ছে রে বাবা, কুরকুরি খাচ্ছে তো কুরকুরির সঙ্গে আপনার লিপস্টিক ভিতরে যাচ্ছে। চিন্তা করেছে? একজন কলকাতা যাচ্ছে বাবা জালসা করতে, ট্রেনের উপর সফর করছি বাবা, তো দুটো তলবেলি বেঁচে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো নিয়ে যেতে যেতে বাবা যে একজন 40 বছর মহিলা এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দিয়েছে, বুঝলেন তো, ট্রেন যেখানে থামে একটা ট্রেনে ঝাঁকানি হয় না, ওই ঝাঁকানি বাবা যে কি করেছে, একটা তালেবের জামাতে দুইটা ঠোঁট বসে দিয়েছে। আমি বলছি খালা কি করলে এটা, এখন যেখানে যাবো জালসা তো কমিটি লোকে গেলবে। ও বলছে যে মূল আমাকে খালা বলছে এখানে, ভাবে বলতে পারেন না। ওরে বাবার কোন শখ গো।
বাবাদের মুসলমান সোনা মানিকেরা, তাই মা বোন আপনাদের ঠোঁটে কেউ লিপস্টিক দিবেন না। যদি ঠোঁট লাল করতে চান তা আপনাদেরকে একটা দোয়া বলে দেব। এটা শুধু মহিলাদের জন্য, পুরুষের জন্য নয়। মহিলারা শুধু দোয়াটা পড়বেন আর জিভা দিয়ে ঠোঁটটাকে একটু একটু করে আপনার বোলাবেন, আল্লাহর রহমতে দেখবেন ঠোঁট লাল হবে। কোনোদিন ঠোঁটে আপনাকে লিপস্টিক দিতে হবে না, হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুটো হলো। 3 নাম্বার হচ্ছে নাইটি পরা যাবে কিনা। অনেক আমার মা বোনেরা নাইটি পরে, যে নাইটিগুলো বেরাদার ইসলাম দুই কোয়ালিটি নাইটি আছে, একটা হচ্ছে ফাড়া নাইটি হাফাতা, একটা হচ্ছে গোল নাইটি পুরো হাত আলা। যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরা যাবে আমার মা বোনদের। যেটা ফাড়া নাইটি হাফাতা ওই নাইটিটা।